আপনার দলের সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে লিখেছেন, একটি ছবি দিয়েছেন যেখানে দেখা যাচ্ছে বাস্তিল দুর্গের পতন হচ্ছে। খুব ইঙ্গিতপূর্ণ পোস্ট, কি বলবেন?
আমি বলতে পারবো না। সুখেন্দুদা ইতিহাস টিতিহাস নিয়ে প্রচুর পড়াশোনা করেন, বিভিন্ন ইয়েতে থাকেন, হ্যাঁ, মানে ঐতিহাসিক ঘটনাক্রম, হ্যাঁ, আন্তর্জাতিক বিভিন্ন ঘটনাগুলো তার জানা। ফলে এই মুহূর্তে আমি তিনি কি কোন পরিপ্রেক্ষিতে উনি ওই সময় হয়তো যে সময় পোস্ট করেছেন সে সময় হয়তো বাস্তিল দুর্গের ইতিহাস নিয়ে কোনো ভালো বই পড়ছিলেন, উনি তো খুব ভালো ভালো বই পড়েন, সেইটা পোস্ট করেছেন, ফলে আমি বলতে পারবো না।
সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন, বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি, দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ সাংসদ, তৃণমূলের সাংসদ।
অনেক সিনিয়র লিডার, পরীক্ষিত নেতা, শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন। আমি তাকে শ্রদ্ধা জানাই।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন আর পরেশ পাল ইলিশ উৎসব করছেন। উপস্থিত।
মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন? ধমকাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরহাদ হাকিম আর সুপ্তি পান্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে। এদের মধ্যে কোনো কোন এদের মধ্যে সহানুভূতি, সমবেদনা, সমব্যথিতা এবং সংবেদনশীলতা, এই শব্দগুলোর লেশ মাত্র এদের মধ্যে নেই।
শুভেন্দুদা, একটা প্রশ্ন, ফরেন্সিক টিমে কিভাবে সিভিক ভলেন্টিয়ার থাকতে পারে? সিথির মোড়েও আমরা দেখতে পাচ্ছি সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে যেভাবে বাইক নিয়ে ঢুকে যাচ্ছে।
সিভিক ভলেন্টিয়াররাই রাজ্য চালাচ্ছে। এদের তৃণমূল নেতাদের আত্মীয় এবং ক্যাডারের সুবাদেই এরা নিয়োগ পেয়েছে। গোটা রাজ্যে এই এক লক্ষ পনেরো।